বাংলাদেশে আমাদের বেশিরভাগ সময় যায় কাজে। অনেকেই আমরা যারা অফিস থেকে বাসায় ফিরি, বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হয়। কিন্তু এখানে দেখুন, বিকালের মধ্যে লোকজন কাজ শেষে বাসায় চলে আসে। তারপর বাচ্চাদেরকে নিয়ে এই যে পার্কের এই জায়গাটায় খেলতে আসছে। আবার অনেকেই এখানে বাস্কেটবল খেলছে বা অনেকেই এক্সারসাইজ করছে। সো এই যে একটা বিকেলের সৌন্দর্য, সেটা আমরা দেশে অনেকেই মিস করি। আমাদের অনেকটা সময় চলে যায় রাস্তায়। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো মূলত আমেরিকার বাড়ি নিয়ে। আমেরিকার বাড়ি কেনাটা এখানে খুব ইজি এবং বাড়ি কেনাটা একটা অ্যাসেট। বাড়িটা হচ্ছে এখানকার একটা সম্পদ। কেন সম্পদ আর কেন আমেরিকায় বাড়ি কেনাটা খুব ইজি বা সহজ, সেই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। আমি মোহাম্মদ ARIFUR Rahman বলছি আমেরিকা থেকে। আপনারা জানেন যে আমি আপনাদের সাথে নানা বিষয়ে কথা বলি। আর এই ভিডিওটা হচ্ছে আপনারা যারা আমেরিকায় আসবেন, আপনাদের কেন একটা বাড়ি কেনা উচিত সেটা নিয়ে আমি আপনাদেরকে কতগুলো সুন্দর বাড়ি শেয়ার করব, সেই সাথে কথাগুলো বলবো।
স্বপ্নের দেশ আমেরিকা আসার স্বপ্ন দেখি আমরা অনেকেই। আমাদের প্রথম স্বপ্ন আমেরিকায় আসা। অনেকেই স্টুডেন্ট হিসাবে আসে, অনেকেই দেখা যায় ইমিগ্রেন্ট হয়ে আসে। নানা উপায়ে আমেরিকা আসা যায়। আমেরিকা আসার পর আপনার প্রথম কাজ হচ্ছে যে আপনি যদি স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে পড়ালেখাটা শেষ করা। পড়ালেখাটা শেষ করার পরেই একটা ভালো চাকরি বা কী করে সেটেল হওয়া যায়, কি করে গ্রিন কার্ড পাওয়া যায়, সেটা হচ্ছে টার্গেট। আপনি যখনই সেটেল হয়ে গেলেন, যখনই আপনি গ্রিন কার্ড পেয়ে গেলেন, আপনার একটা চাকরি আছে, তখনই দেখবেন যে আপনার এরকম সুন্দর একটা বাড়ি কেনার আপনার ইচ্ছে হবে। এখানে বাড়ি কেনাটা অনেক সহজ। আপনারা যদি পরিকল্পনা রাখেন তাহলে আমেরিকা আসার 2 বছরের মধ্যেই আপনি বাড়ি কিনতে পারবেন। আপনি স্টুডেন্ট ভিসায় থেকেও বাড়ি কিনতে পারবেন। অর্থাৎ বাড়ি কেনাটা এখানে কঠিন কিছু না। এই যে সুন্দর সুন্দর বাড়ি আমি আপনাদেরকে দেখাই, বাড়ির সামনে ওরা সুন্দর গার্ডেনিং করে, দেখতেই কিন্তু ভালো লাগে। এই বাড়িটার দাম কত, এটার কিন্তু একটা অ্যাপ্রাইজাল করা যায়। অর্থাৎ আপনি এখানে ওরা যে দামটা বসাবে সেটা জেনুইন দাম, কেউ আপনাকে ঠকাবে না। এই বাড়িটা যে বিক্রি করবে আপনার সরাসরি মালিকের কাছ থেকে কেনারও দরকার নাই। ওরা একটা রিয়েলটরকে দিবে, তারাই কিন্তু বাড়িটার দাম বসাবে, তারাই কিন্তু আপনার সাথে আলোচনা করবে। আবার এখন আমেরিকার অনেকগুলো স্টেটের নিয়ম করেছে, আপনি সরাসরি বাড়ি দেখতে পারবেন না, আপনাকে অবশ্যই রিয়েলটরের মাধ্যমে যেতে হবে, তার সাথে কন্ট্রাক্ট সাইন করতে হবে। অর্থাৎ যে আপনাকে বাড়িটা দেখাবে তার সাথে যদি আপনি কন্ট্রাক্টে না যান তখন সে বাড়িটা কিন্তু দেখাবে না। ফলে আপনি একজন রিয়েলটর নেবেন, সেই রিয়েলটর আপনাকে বাড়িটা দেখাবে এই বাড়িটার কন্ডিশন কেমন। প্রথম আপনি জেনে নিলেন যে যেই দামটা ওরা দিয়েছে সেই দামটা সঠিক কিনা, সেটা আপনি জেনে নেওয়ার পর তারপর আপনি যদি অফার দেন তখন কিন্তু হোম ইন্সপেক্টর রয়েছে, তারা ইন্সপেকশন করে দেখে যে বাড়িটার কন্ডিশন কেমন, বাড়িটার সব কিছু ঠিক আছে কিনা। যদি কোনোটা সমস্যা হয় তখন যে বিক্রি করবে সে কিন্তু এখানকার আইন অনুযায়ী আপনাকে সব কিছু ঠিক করে দিতে বাধ্য। এই যে মনে করুন ছাদে যদি কোনো প্রবলেম থাকে সে ঠিক করে দেবে। যদি এখানকার যে ইলেকট্রিক সিস্টেম বা এখানে যে ওয়াটার সিস্টেম বা এইচভ্যাক সিস্টেম যেটা রয়েছে, যদি মনে করেন যে কোনো সমস্যা, সেইগুলো ঠিক করে দিবে। অর্থাৎ সে যেহেতু বাড়ির দামটা বসিয়েছে সেই অনুযায়ী আপনাকে সে এই জিনিসগুলা সে মেরামত করে দিবে। অনেক ক্ষেত্রে যদি সে মেরামত করে দিতে না চায় তখন আপনাকে টাকাটা দিয়ে দিবে, বা আপনি যেই বাড়ির দাম সেই বাড়ির দাম থেকে আপনি কম টাকা পে করবেন। ফলে এই নিয়ম কানুনগুলো এখানে ক্লিয়ার, পানির মতো পরিষ্কার। তারপর একটা টাইটেল কোম্পানি রয়েছে, টাইটেল কোম্পানি আপনার সব কিছু করবে। আমাদের যেমন ভূমি অফিসে যেতে হয় বা আমরা অনেক সময় যখন বাড়ি কিনি কাগজপত্রগুলো ঠিক আছে কি না অনেক ঝামেলা থাকে, এখানে ঝামেলার কোনো কিছুই নেই। এমনকি আপনি ওয়েবসাইটে ঢুকলেই দেখতে পারবেন বাড়িটা কবে বানানো, এর মধ্যে কে কে বাড়িতে ছিল, কয়বার বাড়িটা বিক্রি হয়েছে, কি কি দামে বিক্রি হয়েছে, এর ট্যাক্স কেমন, কি কি খরচ পড়বে, সব কিছুই আপনি বিস্তারিত পাবেন। এখানে যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইটগুলোতে গেলেই, যেমন realtor.com বা জেলও রয়েছে, আপনি গেলেই সব কিছু আপনি দেখবেন, দেখতে পারবেন। তারপর এই জায়গাটা ইন্স্যুরেন্স আপনাকে নিতে হবে, হোম ইন্স্যুরেন্স। হোম ইন্স্যুরেন্স যদি বাড়ির কোনো সমস্যা হয়, দেখবেন যে অনেক সময় অনেকগুলো এলাকায় কিন্তু বন্যার পানি জমে বাড়ি ক্ষতিগ্রস্ত হয় বা অনেক সময় অ্যাক্সিডেন্টাল যে আগুন লাগে, তখন কিন্তু ওরাই ওদের পক্ষ থেকে বাড়িটা আপনাকে ঠিক করে দেবে। ফলে এই যে আপনি ইনভেস্টটা করেছেন সেই ইনভেস্ট করাটা কিন্তু সিকিউরড। আমি আপনাদেরকে সবসময় বলি যে বাড়িতে আপনারা যদি আপনার টাকা থাকে বাড়িতে আপনারা ইনভেস্ট করবেন, কারণ আমরা অনেক সময় সিকিউরড যেই ইনভেস্ট বলি সেটা হচ্ছে গোল্ড বা স্বর্ণে ইনভেস্ট করা, কারণ এই গোল্ডের মানের বা দামের উপর কিন্তু টাকার দাম নির্ভর করে। আমেরিকায় যেটা দেখা গিয়েছে যে 100 বছরে গোল্ডের দাম যে হারে বেড়েছে, বাড়ির দামও কিন্তু সেই একই হারে বেড়েছে। অর্থাৎ আপনি যদি গোল্ড কিনে রাখেন ওইটা যেমন একটা ইনভেস্টমেন্ট, আপনি যদি বাড়ি কিনে রাখেন ওইটা একই রকমের একটা ইনভেস্টমেন্ট।
এখানে যদি আপনারা দুইজনের নামে বাড়ি করতে চান, হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনের নামে বাড়ি করতে পারবেন। আবার এমন যদি হয় যে আপনি লোন নিলেন, মর্গেজ চালাবেন, হাজব্যান্ড মর্গেজ চালাবে, আপনি চালাবেন না, সেই ক্ষেত্রেও আপনারা দুইজনের নামে বাড়ি করতে পারবেন। অর্থাৎ সব নিয়মকানুনগুলো এখানে আছে। আপনার মনে হলো যে আপনি বাড়ি বিক্রি করে দিবেন যে কোনো সময়, এমনকি 6 মাসের মধ্যে এই বাড়িটা আবার বিক্রি করে দেওয়া যায়। বাড়ি কেনা বেচাটা এমন সহজ করে রেখেছে এখানে যে আপনি হয়তো যে বিক্রি করছে তার সাথে আপনার কখনো দেখাই হবে না, বা আপনি হয়তো সরাসরি গিয়ে সাইনও করবেন না, অনলাইনে সাইন করবেন সব ডকুমেন্ট। আপনি বাড়ির চাবি, আপনি সঠিক সময়ে বাড়ির চাবিগুলো আপনি বুঝে পাবেন। আপনার যদি ক্যাশ টাকা থাকে তাহলে আপনি কিনতে পারবেন। আবার আপনি যদি ফার্স্ট টাইম হোম বায়ার হন, যে আপনি এই প্রথম বাড়ি কিনছেন, তাহলে দেখা যায় 5%, বাড়ির দামের 5% দিলেই কিন্তু আপনি বাড়ি কিনতে পারবেন। এটা অনেকটা ইনকামের উপর নির্ভর করে। আপনার যদি ক্রেডিট স্কোর ভালো হয়, আপনার যদি ইনকাম ভালো হয়, ভালো চাকরি থাকে, তাহলে খুব সহজে আপনি লোন পাবেন। আর আপনি যদি এই বাড়িটাতে থাকেন তাহলে অনেক ক্ষেত্রে ট্যাক্স কম হয়। আবার আপনি যদি ভাড়া দিতে চান সেটাও এখানে দেওয়া সম্ভব। আবার নিজে থাকতে, আপনি যদি নিজে থাকেন তাহলে অনেক বেশি সুবিধা পাওয়া যায়। কিন্তু আপনি যদি আবার রেন্টাল প্রপার্টি হিসাবে এটা ভাড়া দেন তাহলে অনেক ক্ষেত্রে ট্যাক্সটা একটু বেশি আসে। কিন্তু যেটা আপনাকে আমি বললাম যে আপনারা যদি ইনভেস্ট করতে চান, আপনার যদি টাকা থাকে তাহলে আপনি এরকমভাবে বাড়ি কিনে সেটা ভাড়া দিতে পারেন, কারণ এটা একটা সিকিউরড ইনভেস্টমেন্ট। যত দিন যাবে এর দাম কিন্তু বাড়তেই থাকবে। আমেরিকার বাড়ির দাম কোথায় বেশি হবে বা কোথায় কম হবে সেটা অনেকটা লোকেশনের উপর নির্ভর করে। আপনি বড় সিটিতে যান, অবভিয়াসলি বাড়ির দাম বেশি। আপনি বড় বড় স্টেটগুলোতে যান, নিউ ইয়র্ক স্টেট বা ক্যালিফোর্নিয়া স্টেট, সেখানে বাড়ির দাম বেশি, বা অনেকগুলো জায়গায় যে দেখা যায় ট্যাক্স বেশি। সো স্টেটের শহরের উপর নির্ভর করে, শহর থেকে একটু দূরে যাবেন বাড়ির দাম কম। এখন আপনি আপনার সুবিধা অনুযায়ী কোন জায়গায় থাকলে আপনার সুবিধা, কোন জায়গায় আপনার চাকরির সুবিধা রয়েছে, এই অনুযায়ী কিন্তু আমরা ওই জায়গাগুলোতে বাড়ি কেনার চেষ্টা করি। কারণ আপনি যে জায়গায় থাকবেন সেই জায়গায় দেখা যায় আপনার যদি সেখানে সামর্থ্য না হয় তখন আপনি একটু অন্য জায়গায় যেতে পারেন। তাই দেখবেন নিউ ইয়র্ক শহর থেকে অনেকেই কিন্তু মুভ হচ্ছে, অনেকেই বাফেলোতে মুভ হচ্ছে, অনেকেই নিউ ইয়র্ক থেকে অন্য স্টেটে চলে যাচ্ছে। আপনি যদি জর্জিয়া স্টেটে যান দেখবেন অনেকেই নিউ ইয়র্ক থেকে মুভ হয়েছে, বা অনেকেই ফ্লোরিডা থেকে চলে আসছে, বা অনেকেই ক্যালিফোর্নিয়ার মতো বড় স্টেট থেকে একটু ছোট স্টেটে চলে আসছে। সো এটা হচ্ছে যে আপনার ইচ্ছে অনুযায়ী যে আপনি কোন জায়গায় যেতে চান। আপনার যদি টাকা থাকে, যেটা বললাম যে আপনি খুব সহজেই আপনি বাড়ি কেনায় হাত দিতে পারবেন, বাড়ি কিনতে পারবেন। আপনার যদি ভালো সিকিউর জব থাকে, আপনার যদি মান্থলি ইনকাম ভালো হয়, আপনি যদি ট্যাক্স রিটার্ন রেগুলার দিয়ে থাকেন, সেখানে আমাদের ইনকাম আমরা শো করি। আপনি কীরকম ইনকাম করছেন তার প্রমাণ হচ্ছে যে আপনার W-2, আপনি যে বেতনটা পাচ্ছেন সেটা। সো অনেক সময় যদি আপনি ক্যাশে ইনকাম করে থাকেন সেটা চেকে নেওয়ার চেষ্টা করবেন যেন আপনি শো করতে পারেন, ফলে আপনি বাড়ি কেনার ক্ষেত্রে ইলিজিবল হবেন।
অনেক ক্ষেত্রেই কিন্তু অনেকেই ইনকাম ভালো করে, তার আয় অনেক বেশি, কিন্তু যেহেতু ডকুমেন্টেশনে প্রবলেম থাকে বা অন্যান্য লোন থাকে, তখন তারা বাড়ি কিনতে পারে না। ফলে এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে বাড়ি কেনার জন্য কী কী জিনিস প্রয়োজন। আমি অনেকগুলো ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে কী কী জিনিস আপনার দরকার। আজকের ভিডিওতে জাস্ট বলার চেষ্টা করলাম যে আপনি যদি রেডি থাকেন, আপনার যদি টাকা থাকে, আপনার যদি ভালো জব থাকে, ভালো চাকরি থাকে, তাহলে এখানে বাড়ি কেনাটা আপনার জন্য খুবই ইজি। কিন্তু আপনার যদি ইনকাম ভালো না থাকে বা ডকুমেন্টেশনে কোনো প্রবলেম থাকে, আপনার কাগজপত্র যদি ঠিক না থাকে, তখন কিন্তু আপনি বাড়ি কিনতে পারবেন না। তাই আপনাদের উচিত একটু প্রিপারেশান নিয়ে, যেহেতু আপনার ট্যাক্স রিটার্ন দেখাতে হবে, ইনকামটা দেখাতে হবে, ফলে কী করে ইনকামটা বাড়ানো যায়, কী করে ইনকামটা দেখানো যায়, সেরকমভাবে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তখনই কিন্তু এরকম সুন্দর একটা বাড়ির মালিক হতে পারেন। বা যারা ইনভেস্ট করতে চান তারা বাড়ি কিনে সেই জায়গাগুলোতে ইনভেস্ট করতে পারবেন। আশা করি এই যে আজকের ভিডিওটি, এই ভিডিওটিতে আপনারা খুব সহজ সুন্দর ইনফরমেশনগুলো পেয়েছেন। যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে কি করে লোকজন এখানে এত সহজে বাড়ির মালিক হয়ে যায় বা বাড়ি কিনে ফেলে। এখানে যেহেতু সব কিছুই সিস্টেমেটিক, বাড়ি যে বিক্রি করবে সেও দেখা যায় বাড়িটা মার্কেটে দেয় এজেন্টের মাধ্যমে, যে কিনবে সেও যেহেতু এজেন্টের মাধ্যমে কিনে। আপনি যদি লোন নিতে চান, লোন যারা স্যাংশন করবে এরকম এখানে তাদের প্রতিষ্ঠান রয়েছে, তাদের মাধ্যমে যাবেন। এই বাড়িটার কন্ডিশন কি যেহেতু তারা চেক করে দিবে, তাদের মাধ্যমে আপনি চেক করবেন। আপনি যদি কোনো কাজ করাতে চান, সব কিছুই যেহেতু সিস্টেমেটিক, আপনার এখানে বাড়িতে বিদ্যুতের লাইন প্রয়োজন। এই বাড়িগুলোতে দেখুন এখানে কিন্তু কোনো আপনি উপর দিয়ে বিদ্যুতের লাইন নেই। ওরা যখন আবাসিক এলাকাগুলা বানায় তখন কিন্তু মাটির নিচে এরকম লাইন থাকে, ফলে বিদ্যুতের লাইন আপনি দেখবেন না। অনেক বাসাগুলোতে দেখা যায় গ্যাস থাকে, আপনি তাদেরকে কল দিলেই কিন্তু সেই সার্ভিস লাইনগুলো অ্যাক্টিভেট হয়ে যাবে। যে আগে বাড়ির মালিক ছিল সে লাইনগুলো কেটে দিবে, আপনি আপনার নামে নিয়ে নেবেন। ফলে কোনো বিদ্যুৎ অফিসে বা গ্যাসের অফিসে আপনাকে যেতে হবে না, আপনি বসে বসেই আপনি সব কিছু করতে পারবেন। আপনি একটা নির্দিষ্ট দিনে যখন আপনি সাইন করবেন তখন আপনি চাবি পাবেন, আপনি বাড়িতে উঠে যাবেন, আপনি বাড়ির মালিক। ফলে এখানে এটা খুবই ইজি প্রসেসিংটা, ওরা এরকম একটা সিস্টেম ডেভেলপ করে রেখেছে। আপনার বাড়ির চারপাশে দেখুন কোনো বাউন্ডারি নেই, তবুও আপনার সীমানা আপনি জানবেন যে আপনার সীমানা কতটুকু, এই সীমানার ভেতরে কেউ আসবে না। বা আপনি চাইলে এখানে বেড়া দিতে পারেন, বাউন্ডারি করে নিতে পারেন। অনেক জায়গায় আপনি বাড়িতে কোনো চেঞ্জ করতে পারবেন না, আলাদা কোনো পরিবর্তন আপনি করতে পারবেন না, ল অনুযায়ী বা আইন অনুযায়ী সেটা নিষিদ্ধ। বাড়ির সামনে যে গাছগুলা রয়েছে আপনি চাইলেও কাটতে পারবেন না তাদের অনুমতি ব্যতীত। বাড়ির সামনে যে ঘাসগুলা রয়েছে সেগুলো আপনার বড় হওয়ার সাথে সাথে কেটে ছোট করতে হবে। এরকম নিয়ম কানুনগুলা কিন্তু আছে। নির্দিষ্ট দিনে আপনি ময়লা ফেলবেন, ময়লা নিয়ে যাবে, বাড়ির সামনের জায়গাটুকু আপনি পরিষ্কার রাখবেন। যখন এখানে স্নোফল হবে আপনার দায়িত্ব আপনার পরিষ্কার করা। এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আপনাকে মেনে চলতে হবে। আর এগুলো সবাই মেনে চলে বলেই আপনি যখন দূর থেকে বাড়িগুলো দেখেন তখন ছবির মতো সুন্দর দেখেন বা খুব সুন্দর মনে হয় যে একদম সবুজ লন, সামনে পিছনে একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। ফলে এখানে আইন লোকজন মেনে চলে এবং আইনগুলো প্রয়োগ করা হয় বলেই কিন্তু সুন্দর থাকে।
আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় ইমেল করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।